আগে তো চাঁদা দিয়েছিলে, এখন বাড়িয়ে দিতে হবে।
মাস মাস 2000 দিতেছি, আরো বাড়িয়ে দিতে হবে?
2000 চলবে না, তুমি যা কামাই করো তার থেকে অর্ধেক দিতে হবে।
না, অর্ধেক দেবো না, তোমরা তো এটা জুলুম করতেছো।
জুলুম না, এখানে যদি দোকান করতে হয় তাহলে অর্ধেক দিতে হবে।
আমি করি ভাঙাড়ির ব্যবসা, প্রতি মাসে 10,000 টাকা কামাই করি, সেখান থেকে আমি 2000 টাকা প্রতি মাসে দেই। আমি হালাল কামাই করে খেতেছি, আমি আর এক টাকাও দিতে পারবো না।
সোহাগ দিবি না বলছিস না? এই চলো দেখে নি।
সোহাগ, তুমি ওদের সাথে লড়তে গেছো কেন?
কি ভাই?
ওরা মানুষ ভালো না।
ভাই আমি খালি ভাঙাড়ির ব্যবসা করতেছি, এরকম ওরা জুলুম করলে এটা কি হয়?
হলে কি হবে ভাই, ওরা যেভাবে চাইতেছে আমাদেরকে ওইভাবে দিতে হবে। আমিও দিতেছি, তোমাকেও দিতে হবে। সোহাগ ভাই থাকো, এখন আমি চললাম।
সোহাগ চান্দা দিল না, দাদাগিরি দেখাইছে।
ওকে যে মেরে ফেলবো।
আচ্ছা জিয়াদুল, ওকে কিভাবে মারা যায়?
সোহাগ যখন দোকান থেকে বাড়ি চলে আসবে আমরা রাস্তার পাশে বসে থাকবো।
হ্যাঁ মিয়া ভাই, ঠিকই আছে।
হ্যাঁ চলো তাহলে রাস্তার পাশে বসি।
হ্যাঁ চলো। কই মিয়া ভাই, সোহাগ তো এখনো আসতেছে না।
মিয়া ভাই, এই তো সোহাগ এসেছে।
আসুক না আজকে, সোহাগকে আজকে মানুষ বানাবো।
আল্লাহ, ওরা তো ওখানে বসে আছে, না জানি আজকে আমার কি হয়।
এই সোহাগ আসছে, চলো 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 চলো। এই সোহাগ দাঁড়া, আজকে তোকে কে বাঁচাবে? ইন তো মরেছে, চলো।
চলো।